আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খালিদুজ্জামান।
আপনার বাসা?
আমার বাড়ি নড়াইল, উপজেলা কালিয়া, থানা নড়াগাতি, ইউনিয়ন মাউলি, সামদিং মাউলি ইউনিয়ন।
আপনি পেশায় কি করেন?
পেশায় আমি একজন কৃষক।
আপনি কি এই যে ধান কাটতেছেন, আপনার নিজের ধান নাকি আপনি অন্যের জমিতে শ্রম দিচ্ছেন?
আমি এটা বলতে অন্যের জমিতে শ্রম দিচ্ছি, কিন্তু এই ধানটা আমার এই মামার ভুঁই, আমি এনার অন্য ভুঁইতে মানে ওনার ভুঁইতে শ্রম দিচ্ছি।
হ্যাঁ,
তবে এই ধানটা আমাদের খুবই আশাবাদী, মানে এই বছর অনুযায়ী প্রচুর ফলন হচ্ছে ধানে। এবং আমাদের আশেপাশে যত ওই যে মনে করেন এই ধানের ফসল মানে মাটি কেটে যে ঘেরগুলো তৈরি করতেছে, আমার মনে হয় এই ঘেরগুলো না করা উচিত। কারণ আমরা আছেন বা মনে করেন ধানে আসছে আমাদের প্রধান, ধান আমাদের প্রধান। যে ধান না হলে আমাদের পেট চলে না, সারা মানুষের ধান খেয়ে বেঁচে থাকে। তবে আশা করি ইনশাল্লাহ এবছর ধান ভালো হয়েছে। তবে আগামীতেও ধান ভালো করার চেষ্টা করবো। তবে যদি সরকার আমাদের একটু সহযোগিতা করে, ধানের চাহিদা বাড়ায় দেয়, ধানের একটু দ্রব্য মূল্য বাড়িয়ে দেয়, তাহলে আমাদের কৃষিকাজ করতে কোনো কষ্ট হবে না। কিন্তু আমরা পরিশ্রম করি দিন রাত, দিন রাত পরিশ্রম করি, যার বিনিময়ে আমরা তার সফলতা করতে পারি না সঠিকভাবে।
মানে আপনারা যে ফলন হচ্ছে বা যত কষ্ট করে আপনারা ফসল ফলাচ্ছেন, ঠিক এর ন্যায্য মূল্য আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যায্য মূল্য আমরা পাচ্ছি না।
সরকারের কাছে আপনাদের দাবি যেন সরকার আপনারা
হ্যাঁ, আমাদের দাবি সরকারের মধ্যে, সরকার আমাদের মানে ধানের একটা চাহিদা মানে ন্যায্য মূল্য বাড়িয়ে আমাদেরকে মানে বেঁচে থাকার মতো একটা, হ্যাঁ বেঁচে থাকার মতো একটা ই করুক সরকার,
মানে ধানের আপনাদের ন্যায্য মূল্যটা যাতে সরকার নিশ্চিত করতে পারে। মধ্যস্বত্বভোগীরা আপনাদের থেকে অল্প দামে কিনে তারা ঠিকই বেশি দামে বেচে, মধ্যস্বত্বভোগীরা তারা সুবিধা ভোগ করছে, কিন্তু আপনারা পাচ্ছেন না।
আমরা পারছি না।
ধন্যবাদ আপনাকে। কত পরিমাণ জমিতে, কি পরিমাণ জমিতে আপনি ধান চাষ করেছেন এবার?
ফাইতিনিক
তিন পাখি। তিন পাখি মানে হচ্ছে 90 শতকে এক পাখি, 270 শতাংশ, অনেক জমি।
90 শতক পাখি, এক পাখি 270।
তো আপনার এই তিন পাখি জমিতে ধান চাষ করার জন্য কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে?
তা ধরেন মেলাই গেছে, তা 60-70 হাজার টাকা তো গেছেই।
60-70 হাজার টাকা আপনি ব্যয় করছেন। তো আপনি এই তিন পাখি জমিতে কত মন ধান পাবেন বলে আপনি আশা করতেছেন?
ধান ধরেন কানিতে 2 মন তো হবেই, 3 শতকে 2 মন, 2 মন।
3 শতকে 2 মন, মানে কানিতি 2 মন, তাহলে তিন পাখি মানে 30।
90-30 মন আপনার।
এবার বলেন আপনি কত মন ধান পাবেন?
তা ধরেন 200 মন,
প্রায় 200 মন। 90 শতক, 90 শতক, 90 শতক, অর্থাৎ তিন পাখিতে আপনি প্রায় 200 মনের উপরে ধান পাওয়ার আশা করতেছেন।
90, 200 মনের উপরে ধান আশায় আছে আল্লাহ দিলে।
তো ধানের বর্তমান বাজার মূল্য কীরকম?
বর্তমান 1000 টাকা, 1020 টাকা এরম বিক্রি হচ্ছে।
এরকম বিক্রি হচ্ছে আপনাদের থেকে নিচ্ছে, অথচ আমরা তো বাজার মনিটরিং করে দেখেছি, আজকেও বাজারে খোঁজ দিলাম এক প্রকারের ধান 1300, 1350, 1200, 1150, এর নিচে তো আমি ধান বাজারে দেখলাম না ব্যাপারীদের কাছে। তো ঠিক আছে, ধন্যবাদ।
10-15 হয়ে আছে,
15 পাখি জমি আপনার সেচ পাম্পের আওতায়।
সেচ পাম্পের আওতায় আছে।
আচ্ছা, এই ওই জমির মালিকেরা আপনাকে কিভাবে ধান দেয়?
ধরেন ওই আমি পানি দিই 4 মাস গড়ে, পুষ মাসে লাগাই, এই বৈশাখ মাসে তো পানি চুনি দিই।
ওরা মোট ধানের কত অংশ আপনাকে দেয়?
ওরা ওই 4 ভাগের 1 ভাগ দেয়।
4 ভাগের 1 ভাগ আপনাকে দেয়।
4 ভাগের 1 ভাগ দেয়।
তাতে আপনার এই
এটা ভাগা করে রাখছে, এটা দিতেন।
এরকম ভাগ,
হ্যাঁ, এই ভাগা করে রাখছে, এই যে 4 ভাগ করে রাখছে,
এটা ভাগ, এক ভাগ দুই ভাগ তিন চার ভাগ। এটা এক ভাগ পাবে উনি, আর এক ভাগ পাবে যার বই সে পাবে তিন ভাগ।
মানে জমির মালিক পাবে 3 ভাগ আর মেশিনওয়ালা পাবে, পাম্পওয়ালা পাবে 1 ভাগ, তাই তো?
আর 3 ভাগ, আর হ্যাঁ পানি নিচেও পাবে হ্যাঁ হ্যাঁ
তা এতেও তো আপনার অনেক ধান হবে আশা।
হ্যাঁ,
আপনি কি সব ধানই এই মৌসুমে বিক্রি করে দেন না কিছু রেখে দেন?
কিছু রেখে দিই, কিছু বিক্রি করি। কৃষিকাজ করি তো বোঝেনি তো, খরচ বরচ তো আছে।
না না, সবই বিক্রি করে দেয়।
আর এই ধান উঠে গেলে ধানের পরে আপনারা কি চাষ করবেন এখানে?
ধানের পরে ফিরে ওই যে আষাঢ় মাসে ধান লাগাবো, এখন থাকবে আষাঢ়।
আবার আষাঢ়ে ব্লক, আর একটা ব্লক আছে, আমরা শুনছি যে সেকেন্ড ব্লক নামে আর একটা ব্লক মাঝখানে হয়, এটা কি আপনারা করেন?
হ্যাঁ, না ওটা করে না।
ওইটা থেকে ওই ধানটা নাকি এই বীজের জন্য সংরক্ষণ করা হয়, এটা আপনারা করেন না?
হ্যাঁ, বীজের লেগে
আপনারা কি বীজ, সরকার আপনাকে কোনো বীজ দেয়?
না, সরকার কোনো বীজ দেয় না, কিন্তু আমরা বীজ কিনি তো।
আপনারা কি উপজেলায় কখনো বীজের জন্য আবেদন করেছেন, গিয়েছেন?
না, আমরা ওই যে অফিস থেকে কিনে নিয়ে আসি, মানে দোকানদাররা বেচে।
তো আপনারা তো গরিব কৃষক, আপনাদের তো প্রাপ্য এটা, আপনারা যাবেন এরপর থেকে আপনারা উপজেলায় আপনাদের স্থানীয় চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আপনারা উপজেলায় গিয়ে আপনারা এই সিজনাল ধানের বীজ, পাটের বীজ এগুলো দেয় সরকার, সার, ওষুধ, এগুলো আপনারা জানেন?
শুনেছি ওগুলো দেয়, কিন্তু আমরা পাইও না, ওগুলো যাইও না।
আপনারা চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আপনারা খোঁজ নেবেন সিজনের আগে। যেমন দেখো, যেমন পৌষ মাসে আপনারা ধান লাগান, পৌষ মাসের আগেই আপনারা খোঁজ নেবেন, ওনাদের মাধ্যমে আপনাদেরকে দিবে। এটা আপনাদের জন্যই। আপনারা যদি চুপ করে ঘরে বসে থাকেন তাহলে পাবেন না।
আমাদের জন্য কীরকম দেবে? এই যে কালকে মাহলে ইউনিয়নে আপনার এরকম তেল দি নাই, এটা আপনার লোহাগড়া উপজেলাতে মনে করেন তেল দিচ্ছে, তেলের বোতল দিচ্ছে আমাদের।